পেজে যদি দ্রুত গতিতে ফলোয়ার্স বাড়াতে চান, তাহলে আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। কিন্তু ভিডিও আপলোড করার নিয়মগুলো কিভাবে পালন করবেন বা কিভাবে ভিডিওগুলো আপনি ছাড়বেন, সেই বিষয়গুলো আমাদের জানা দরকার। ভিডিও সবাই আপলোড করতে পারি, কিন্তু আপলোডের নিয়মটা কি, কোন নিয়মে আপনি আপলোড করলে আপনার পেজে ফলোয়ার্স বাড়বে। মনে রাখবেন, সব কিছুরই একটা টাইম টেবল আছে। ডক্টর যখন আপনাকে ওষুধ লিখে দেয়, তখন কিন্তু সবগুলো ওষুধ একবারে খাওয়ার কথা বলে না, তখন কিন্তু তারা টাইম মেনটেন করে দেয় যে সকালে, রাত এবং দুপুর, এইভাবে কিন্তু প্রেসক্রিপশনের মধ্যে কিন্তু রুটিন করে দেয় বা লিখে দেয় যে আপনারা এই নিয়মে খেলে আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে। তদ্রূপ একটা শৃঙ্খলা মোতাবেক এই ফেসবুকে কাজ করতে হলে আপনাকে শৃঙ্খলা মোতাবেক কাজ করতে হবে। আপনি যদি আজকে পাঁচটি ভিডিও বানানোর সক্ষমতা সময় পেয়েছেন বা তৈরি করেছেন, আপনি মনে করছেন যে আজকে আমি পাঁচটি ভিডিও আপলোড করে দিব, তাহলে আমার হয়তো ফলোয়ার্স দ্রুত গতিতে বেড়ে যাবে। আপনার ফলোয়ার্স এভাবে কখনোই বাড়বে না। মনে রাখতে হবে যে নিয়মটা কি। আপনি যদি শর্ট ভিডিও তিনটি আপলোড করেন, তিনটি বানাবেন প্রতিদিন, তিনটি বানালে হবে কি, আপনি একটি ভিডিও আপলোড করবেন সকালে, একটি ভিডিও দুপুরে, আরেকটি ভিডিও রাতে। কিন্তু এই তিনটি ভিডিও যে তিন টাইমে ছাড়বেন, সেটাও টাইম নির্ধারণ করতে হবে যে আপনি কোন টাইমে ছাড়তে ছাড়তে চাচ্ছেন, সকাল সাতটা বা সকাল আটটা বা সকাল নয়টা বা সকাল দশটা। আপনি টাইমটা আজকে যেই টাইমটা মেনটেন করবেন, কালকেও এই টাইমটা মেনটেন করবেন, এর পরের দিনও, মানে আপনি যতদিন ফেসবুকে কাজ করবেন ঠিক তদ্রূপভাবে কিন্তু এইভাবে মেনটেন করে যেতে হবে। তখনই দেখবেন যে আপনার ফলোয়ার্স কিন্তু আমাকে বলতে হবে না, আপনাদেরকে বলতে হবে না যে ভাই আমাকে ফলো দেন বা আমাকে লাইক করেন, এরকম কিছুই বলা লাগবে না। তখন কিন্তু অটোমেটিকলি আপনার কিন্তু ফলোয়ার্স বেড়ে যাবে। আপনার নিয়মিত যখন টাইম মেনটেন করবেন, তখন দেখবেন যে আপনার বলা লাগবে না, একটি ভিডিও যখন ট্রেন্ডিংয়ে চলে যাবে তখন কিন্তু অটোমেটিক আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনার পেজ কিন্তু দাঁড়িয়ে যাবে। আরেকটি বিষয় আপনারা মাথায় রাখবেন, যেহেতু ইনস্ট্রিম অ্যাড থেকে ভালো ইনকাম হয়, সেখানে কিন্তু ইনস্ট্রিম অ্যাডটি হচ্ছে লং ভিডিওর ক্ষেত্রে সর্বনিম্ন তিন মিনিট, তিন মিনিটের ভিডিওগুলো যদি আপনারা প্রতিদিন একটি করে ছাড়তে পারেন তাহলে সর্বোচ্চ বেটার। আর যদি কোনো কারণে না পারেন তাহলে সপ্তাহ অন্ততপক্ষে একটি হলো লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন।
লং ভিডিও যেহেতু একটু লম্বা সময় কথা বলা লাগে বা এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, এই কারণে সবার পক্ষে লং ভিডিও করা সম্ভব হয় না। তাই শর্ট ভিডিও, শর্ট ভিডিওতে ইনকাম হয়, শর্ট ভিডিওতে অ্যাডস অন রিলসের মাধ্যমে কিন্তু ইনকাম হয়ে থাকে। তার জন্য শর্ট ভিডিওগুলোতে সর্বোচ্চ গুরুত্ব দিবেন। আর লং ভিডিও অবশ্যই পাশাপাশি চালিয়ে যাবেন, যেন আপনি যখন কাজ করবেন তখন কিন্তু একটি সাইট থেকে ইনকাম করলে আপনার হবে না, যখন দুইটি তিনটি সাইট থেকে একসাথে ইনকাম আসবে তখন কিন্তু আপনার অনেক টাকা আপনি ইনকাম করতে পারবেন। এভাবে আপনার প্রতিদিন কাজ চালিয়ে যেতে হবে।